এই যে আমরা এসে পড়েছি মটো ম্যাডনেসের প্রোগ্রামে। ও ইয়ো ইয়ো হানি সিং ভাইয়া, তুমি তো পুরো রেডি। আমার ভাইয়া পুরো রেডি হয়ে গেছে। এই দেখি টি শার্টটা দেখি, বাহ সুন্দর তো, অসম্ভব সুন্দর এই জায়গাটা। দেখেন এখান থেকে পুরো পুরি দেখা যাচ্ছে পাহাড়। এই প্রথমে রেস দেখতেছি, এর আগে এরকম রেস কখনো দেখি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সবাই তালে দাও, সবাই তালে দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও, হ্যাঁ উৎসাহ দাও। লাগা পাগলা পাগলা পালা যায়। ভালো লাগছে? ভালো লাগছে নাকি তোমার কাছে? ভালো লাগছে নি? দুজন করে আইবো, দুজন তিনজন করে আইবো পরে পরে। Good morning from Jaflong. আর শুভ সকাল জানাচ্ছি জাফলং থেকে। আর আমরা জাফলংয়ের এই রিসোর্টটা ছিলাম, যেটার নাম কিনা সোনামিয়া রিসোর্ট। আর ঢাকা থেকে, মানে আমার বাসা থেকে জাফলং টোটাল 309 কিলো রাইড করছিলাম বাইক গতকালকে। তো এখন আমরা এখান থেকে বের হচ্ছি সবাই, যে কজন আসছি সবাই একসাথে বের হব, যাব মোটো ম্যাডনেস এর প্রোগ্রামে। ওইখানে মূলত আসার উদ্দেশ্যে আমরা গতকালকে ঢাকা থেকে বেলা 2টায় রওনা দিয়েছিলাম। আর এখন আমরা এই রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। রিসোর্টটা খুব সুন্দর। এই হলো জাফলং জিরো পয়েন্ট। আর ওইখানে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে, ঘুরবো, ঘুরে দেখাবো পরে। ডাউকি শহরও দেখা যাচ্ছে। কালকে এখানে আমরা ঘোরাফেরা করছি। এই সাইডটাও অনেক সুন্দর। তো চলেন রাস্তা যেতে যেতে কথা বলি। দেখেন এদিকের পাহাড়গুলো দেখতে কত সুন্দর লাগতেছে, এই যে মেঘালয় পাহাড়গুলো সেই সুন্দর। আর ওইটা হলো ডাউকি শহর, যেটা কিনা আমরা এখানে যখন আসবো বিকেলবেলা ঘুরতে তখন টোটাল ব্যাপারটা শেয়ার করব। আর এখানে যে পাথর কাটিং করা হয়, মেশিনগুলো পাথর কাটিংয়ের মেশিন, বড় বড় পাথরকে এরকম কাটিং করে ছোট করে তারপরে এখান থেকে আমাদের দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়। এটা হলো সেই জায়গা। রাতের বেলা তেমন সৌন্দর্য ছিল না এখানে, কিন্তু যখনই সকাল হয়েছে আর আমরা সবাই বের হয়েছি তখন কিন্তু এর আলাদা সৌন্দর্য। এর আগে জাফলং আসছিলাম মেবি 4 বছর আগে, এখন 2025, 2021-এর লাস্টের দিকে একবার জাফলং আসছিলাম, তখন জাফলংয়ে এই রাস্তাটা হচ্ছিল। আর এখন আসার পর দেখছি রাস্তাটা হয়ে গেছে। তো সব মিলে খুব ভালো লাগতেছে। আর রাস্তাটা দেখেন না, দুই সাইডে কত সুন্দর গাছপালা, মাঝখানে পাহাড় কেটে অনেক চওড়া রাস্তা বানানো হয়েছে। এই ব্যাপারটা জোস। আর সব মিলে খুব ভালো একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে।
অনেকদিন পরে লং রাইডে বের হয়ে আসলে পয়সা উসুল হয়ে গেছে এত সুন্দর ভিউ দেখে, খুবই ভালো লাগতেছে। এগুলা সিলেট থেকে আসছে বাসগুলা, সিলেট সুনামগঞ্জ থেকে এই জাফলংয়ের উদ্দেশ্যে যারা আসে বা এই বাসগুলো আসে। আর সকালের জার্নিটা ভালোই লাগতেছে, ছোট্ট একটা জার্নি, হয়তো 5-10 কিলোমিটারের একটা রাইড, ব্যাপারটা জোস। আর এই দেখেন, এই যে পাথর ভরে নিয়ে যাচ্ছে, ওইখানে বড় বড় পাথরগুলোকে কাটিং করে তারপরে এরকম ছোট, এটা কিন্তু কাটিং করা না, এটা ডাইরেক্ট নদীর থেকে উঠানো পাথর। আর ওই মেশিনে বড় পাথরগুলোকে কাটিং করে, কিন্তু এটা কিন্তু কাটিং করা ছিল না। তো যাই হোক, এখান থেকে পাহাড়ও দেখা যাচ্ছে, মেঘালয় পাহাড় পুরো ঘেরাও করে রাখছে আমাদের, চারিদিক শুধু ইন্ডিয়া ইন্ডিয়া। ওই পাহাড়গুলো আমাদের হইলে কত না ভালো হইতো। ও এই যে আমরা এসে পড়েছি মটো ম্যাডনেসের প্রোগ্রামে। ও ফারহান ভাই ঢুকে গেছে আগেই, প্রোগ্রাম শুরু হয়ে গেছে মনে হয় অনেক আগে, আমরা মাত্র আসলাম। এই হলো ব্যাপারটা। এখানে রেজিস্ট্রেশন বুথ টুথ সব আছে। আর এই হলো টোটাল প্রোগ্রামের যে ব্যাপার স্যাপার এগুলো। এখানে ইয়ামাহার স্টল আছে। আমরা বাইকগুলোকে এখানে রাখি, আমাদের সব বাইকগুলো এখানে রাখার পর আমরা নামবো এখান থেকে, দেন কোথায় কি হচ্ছে সেই ব্যাপারগুলো একটু শেয়ার করার চেষ্টা করব। তো চলেন আগে নিচে নামি নাকি ফারহান ভাই? রাস্তাটাও সুন্দর, এনে ঘুরলেও ভালো লাগে। Oh, bro, yo, yo, Honey Singh. ভাইয়া তুমি তো পুরো রেডি, আমার ভাইয়া পুরো রেডি হয়ে গেছে। এই দেখি টি শার্টটা দেখি, বাহ সুন্দর তো। কি সাইজ নিচ্ছ ভাইয়া? XXL, 4XL। ওরে আল্লাহ আল্লাহ, সেই সেই। না ঘুমাইছে কেমন তাবুতে? তাবুতে এসে আমি আইতে দিয়েছিলাম, কিন্তু আমরা টায়ার্ড না ভাই, এই কারণে আসি না। হোটেলে সেরকম একটা ঘুমাইছে, আমি যে যে ঘুমাইছি একবারে 8-9টায় উঠছি, এক ঘুমে। এখান থেকে পাহাড় দেখা যেতেছে, কিন্তু এত সুন্দর একটা জায়গায় প্রোগ্রামটা করছে, এই জিনিসটা কিন্তু ভালো লাগছে, ঠিক না? ওই যে এখানে ফুড স্টল, এখানে তো ফুড স্টল। ভাই আমাদের ফুডগুলো দেন না।
ভাইয়া 8 তারিখেটা দেন, এটা 8ই ফেব্রুয়ারি, কালকে সেটা।
মাঝখানেরটা, মাঝখানেরটা।
মাঝখানেরটা না,
এই যে কোনটা দেবো? এই 7 তারিখেরটা,
7 তারিখেটা দেন।
এই 7 তারিখেরটা। ও মানে কালকেও কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, কালকে সকালে খাওয়ার পরেই তো যাবেন। কোনটা দেবো?
ওকে,
7 তারিখ ভাইয়া, রানা ভাই, এই যে এটা।
এখানে কি কি হচ্ছে একটু দেখতে পারেন। এখান থেকে প্রোগ্রামের ওই যেখানে, এটা কিন্তু শ্রীমঙ্গলের একটা যে কোনো ফুটেজ, এটা লুকিমনির একটা স্টল হয়েছে। এখানে সিএফ মোটরের স্টল আছে, ছবি উঠাতে পারবেন। এখানে ইয়ামাহার আছে। আর এই তো ব্যাপারটা, ওই যে রয়্যাল এনফিল্ড। আর এটা প্রোগ্রামের মন যে স্টেজ, এখান থেকে প্রোগ্রাম পরিচালিত হবে। এই তো জয়ন্তা রিসোর্টটা আসলে খুব সুন্দর। এটা সুন্দরের কারণ হলো এখান থেকে কিন্তু মেঘালয়ের পাহাড় দেখা যায়। দেখেন পুরো সুন্দর মতো পাহাড়গুলো, আর পাহাড়ের নিচেই যেহেতু এই রিসোর্ট, এই কারণে এখানকার সব প্রোগ্রামগুলো খুব ভালো লাগে আর কি। জায়গাটাই অনেক সুন্দর। আমরা এখানে সকালে নাস্তা করছি জয়ন্তা হিল রিসোর্টে। এখন আমরা যাচ্ছি রেস টেকারে, যেখানে রেস হচ্ছে, তো ওইখানে যাব। যাওয়ার পর দেখবো আসলে ওইখানে কি কি হচ্ছে বা কারা কারা রেস করতেছে, এই ব্যাপারগুলো একটু শেয়ার করবো আপনাদের মাঝে। আর এদিকে রাস্তা দেখেন, অসম্ভব সুন্দর এদিকে রাস্তাগুলো। আসলে জাফলংয়ের রাস্তা আগে জাফলংয়ের রাস্তা নাই, জাফলংয়ের রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে। আর সবচেয়ে ভালো লাগে এখানকার ওই যে মেঘালয় পাহাড়, পাহাড়গুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না, কুয়াশা পড়ে আছে এখনো। ওয়াও, সেই ব্যাপারটা অসাধারণ, অসম্ভব সুন্দর এই জায়গাটা। দেখেন এখান থেকে পুরোপুরি দেখা যাচ্ছে পাহাড়। আর জাফলংয়ের রাস্তা তো আগেও বলছি অনেক সুন্দর, পথ চলা যাচ্ছে। আর এদিকে শালবন আছে, খুবই সুন্দর মনোমুগ্ধকর কিছু জায়গা দেখতে পেরে আসলে ভালো লাগতেছে। খুবই সুন্দর জায়গাগুলো এখানকার। এই যে দেখেন, আবার দেখেন এখান থেকে পুরো ফুল পাহাড় ভিউ। ওয়াও, মোটো ম্যাডনেসের যে ট্রেকিং স্পট, এখানে আমরা অলরেডি এসে পড়ছি। এই রাস্তাতে ঢুকলাম, এই যে সব এখানে ইন্ডিকেট করা আছে। বরাবর চলেন ভাই, বরাবর চলেন। আচ্ছা বাইকটা রাখি আমরা, রাখার পরে দেখতেছি। এখানে তো সেই একটা অবস্থা রে ভাই, এখানে তো সেই জম্পা জম্পা। আরো সামনে, আরো সামনে ভাই, আরো সামনে আহেন, আরো সামনে আহেন। ওই গ্যাপে রাখুন, ওই গ্যাপে। এখানে রাখি। অবশেষে বাইকটা রাখলাম, আর এদিকে ঘুরে আপনাদের দেখাইতেছি একটু, দাঁড়ান কি অবস্থা দেখতেছি। রেস শুরু হয়ে গেছে, এই যে বাইকারগুলো এখন আসবে এখান দিয়ে, এই যে যাচ্ছে, প্রথমে রেস শুরু হয়ে গেছে।
জয় আসুক। এই প্রথমে রেস দেখতেছি, এর আগে এরকম রেস কখনো দেখি নাই। বাইক ও যাচ্ছে আরেকটা, ওই যে চলে গেছে। এই ট্র্যাক দিয়ে ঘুরে, এই ট্র্যাক দিয়ে ঘুরে, এই ট্র্যাক দিয়ে আসবে এখন নাকি? এই ট্র্যাক দিয়ে আসবে না, এটা দিয়ে আইসে আবার ওদিকে ঘুরে দেন আবার ওইখানে যাবে। যার সময় কম লাগবে সেই জিতবে। এখান থেকে আসে দেখি কতক্ষণ লাগে আসতে। এখানে রিক্স আছে একটু দাঁড়ানো, যদি আমি তারপর ট্রাই করতেছি। ওই যে চলে গেছে, আসুক আবার। পাগলা আইতেছে, পাগলা, হ্যাঁ পাগলা আইতেছে না? হ্যাঁ এই পাগলা এই যে একটা আইতেছে। ও সময় বেশি লাগবো না, ও সময় লাগবো না বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সবাই তালে দাও, সবাই তালে দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও, হ্যাঁ উৎসাহ দাও। লাগা পাগলা, পাগলা পালা যায়, চলো। ওই পারবে, ওই পারবে, ওই পারবে। ওর স্পিড ভালো আছে, পুরো দাঁড়ায় মারতাছি। ঘুরে আসো, ঘুরে আসো। ওই যে আমার সময় এসে বলছে, তাহলে সবাই, সবাই তাহলে দাও, তাহলে। হ্যাঁ অনেক জলদি এসে না, আরো জলদি যাবো। চলো চলো। তবে এই সাইডে যাই একটু, এই সাইডে ফুটেজটা নেই। এই রেসারটা ভালো আছে, ওর সময় কম লাগছে কে? এই যে আইসে পড়ছে, আইসে পড়ছে। হবে হবে হবে। হ্যাঁ সমস্যা নাই, ঘুরলে হইব। ও দেওয়া হবে, এটা দাও। ওকে ওকে ওকে, হ্যাঁ ঘুরলে হইব খালি, সমস্যা নাই। হুম হুম, ওকে ওকে। অনেক সময় কম লাগছে ওর। ওর অর্ধেক অর্ধেক। হ্যাঁ তো আস্তে আস্তে নামছে। ওই যে চলে গেছে। একটু পরে তার সময়টা আমরা জানাইতেছি কতক্ষণ সময় সে গেল। চলে গেছে, চলে গেছে, সময় লাগে না বেশি। ভালো লাগছে? ভালো লাগছে নাকি তোমার কাছে? ভালো লাগছে নি? দুজন করে আইবো, দুজন তিনজন করে আইবো পরে পরে। হুম হুম, আসতেছে। বাইকে সাউন্ড নাই কিন্তু মোটামুটি ভালো স্পিড আছে। এই যে চলে গেছে উনি। Wow wow, good good good, very good. আসতেছে, আরেকটা আইতেছে। ও হবে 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 হবে, জয় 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 জয়, আরো জয়।
ট্রেকিংয়ে অনেক মজা করলাম, নামাজের সময় হয়ে গেছে, নামাজে যাব। আর এখান থেকে এখন সোজা রুমে যাব। রুমে যাওয়ার পরে ওইখানে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে দেন আবার চলে যাব হিল রিসোর্টে। ওইখানে লাঞ্চের ব্যবস্থা আছে, ওইখানে লাঞ্চ শেষ করে তারপর আবার যা করা করবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আজকে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও রাস্তাটা কী অবস্থা রে। আল্লাহ হাফেজ।